হয়েছে। প্রত্যেকটা কেনাকাটার প্রতি অফার আছে, সোনার জিনিস থেকে শুরু করে ট্রলি ব্যাগ আছে, প্রেশার কুকার আছে, ফ্রিজ নিলে আরও অনেক অনেক সামগ্রিক অফার আছে। তো আশা করছি মানুষটা হিসেবে দোকান দেখলাম, মানুষটা হিসেবেও খুব ভালো ইমরান ভাই।
ইমরান টেলিকম এই মুহূর্তে আমরা কিন্তু আইএসএফ নেতার হাত ধরে সেই ভাঙ্গড় বিধানসভা জামিরগাছি গ্রামে একেবারে যে হারোয়া রোড ধরে, হারোয়া রোডের গায়ে কিন্তু সেই অফার চলছে, নতুন বছরের নতুন অফার।
এখানে প্রতিটা মালের সঙ্গে প্রতিটাই প্রাইস আছে, যেমন এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, সোনার নাকের হার ইত্যাদি যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই প্রাইস আছে। খাট, শোকেস, আলমারি। এক
সত্যিকারের খুবই সৎ ছেলে এবং এখান থেকে জিনিস কিনলে আশা করছি কেউ ঠকবে না। আসুন, যেখান থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন, আসুন এখানে মালামাল কিনুন। ছেলে হিসেবে খুবই ভালো ইমরান ভাই এবং পরিষেবাও খুব ভালো পাবে আশা করছি।
প্রতিটা মালে কি অফার আছে? প্রতিটা মালে কি প্রাইস?
প্রত্যেকটা মালের প্রতি প্রাইস আছে, তো দেখছেন সব সোনার জিনিসও রাখা আছে, প্রত্যেকটা মোবাইলের পিছনে যা আছে কুপন আছে, কিছু কিনলেই প্রাইস পুরস্কার বাঁধা আছে। এবারে আসুন সবাই কেনাকাটা করুন, দেখুন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে আমরা খবর দিকে চোখ রাখবো, নতুন বছরের নতুন অফার, এক একটা ফোন নিলে তাতে সোনার প্রাইস আছে এমনটাই জানাচ্ছে এই মুহূর্তে যে টেলিকম, ইমরান টেলিকম। এই মুহূর্তে আমরা কিন্তু আইএসএফ নেতার হাত ধরে সেই ভাঙ্গড় বিধানসভা জামিরগাছি গ্রামে একেবারে যে হারোয়া রোড ধরে, হারোয়া রোডের গায়ে কিন্তু সেই অফার চলছে, নতুন বছরের নতুন অফার। কোন কোন প্রাইসে অফার আছে কি বলছে আমরা সরাসরি কথা বলবো। এবং নতুন বছরের শুভ উদ্বোধন করলেন ইমরান টেলিকম, একেবারে যে মোবাইলের দোকান, কি বলবেন বা কতটা?
ইমরান টেলিকম এটা আমাদের একটা ভাই রঘুনাথপুরে বাড়ি, দোকানটা নূতন উদ্বোধন করেছে, আজকে উদ্বোধন করলো। দোকানটা আগে ছিল রঘুনাথপুর বাজারে, সম্ভবত দোকানটা ছিল আগে ভাইয়ের, তো এইখানটায় নতুন দোকান করেছে এবং দেখছে জিনিস সামগ্রী খুবই ভালো আছে। আর আজ থেকে অফারও শুরু হয়েছে, প্রত্যেকটা কেনাকাটার প্রতি অফার আছে, সোনার জিনিস থেকে শুরু করে ট্রলি ব্যাগ আছে, প্রেশার কুকার আছে, ফ্রিজ নিলে আরও অনেক অনেক সামগ্রিক অফার আছে। তো আশা করছি মানুষটা হিসেবে দোকান দেখলাম, মানুষটা হিসেবেও খুব ভালো ইমরান ভাই, সত্যিকারের খুবই সৎ ছেলে এবং এখান থেকে জিনিস কিনলে আশা করছি কেউ ঠকবে না। আসুন, যেখান থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন, আসুন এখানে মালামাল কিনুন। ছেলে হিসেবে খুবই ভালো ইমরান ভাই এবং পরিষেবাও খুব ভালো পাবে আশা করছি।
প্রতিটা মালে কি অফার আছে? প্রতিটা মালে কি প্রাইস?
প্রত্যেকটা মালের প্রতি প্রাইস আছে, তো দেখছেন সব সোনার জিনিসও রাখা আছে, প্রত্যেকটা মোবাইলের পিছনে যা আছে কুপন আছে, কিছু কিনলেই প্রাইস পুরস্কার বাঁধা আছে। এবারে আসুন সবাই কেনাকাটা করুন, দেখুন। খুবই আশা করছি আল্লাহর ইচ্ছা খুবই ভালো হবে।
আপনার হাতে আজকে ফিতে কাটা হলো, আপনি যদি একটু ম্যাপটা বলে দিতেন খুব ভালো হতো। ভাঙড় থেকে কেউ আসলে রোডটা খুব নামবো।
ম্যাপটা হলো সনপুর থেকে কেউ যদি আসেন, সনপুর থেকে জামিরগাছি বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট লাগবে হায়েস্ট হাড়োয়ার দিকে যেতে। হাড়োয়া রোড, সনপুর বাস স্ট্যান্ড থেকে হাড়োয়ার দিকে রোড। আচ্ছা, হাড়োয়ার দিক থেকে কেউ যদি আসতে চান, সনপুর খালপাড় ধরে সরুপোল থেকে লেফট সাইড নিলে সনপুরের দিকে মিডিল পজিশন বা জামিরগাছি বাস স্ট্যান্ডের আগেই দোকানটা পড়ছে, রাস্তার ধারে। জায়গাগুলো খুব সুন্দর, গাড়ি রাখার প্লেসও খুব ভালো, কেনাকাটা করতেও খুব সুবিধা এবং জায়গাটা আসলেও দেখতে ভালো লাগবে। আর যারা হাড়োয়ার দিক থেকে কিংবা মালঞ্চর দিক থেকে আসবে, একদম খালপা রোড ধরলে ইমরান টেলিকম রাস্তাতেই পড়বে, জামিরগাছি বাস স্ট্যান্ডে 2 মিনিট আগে।
নতুন উদ্বোধন করলে নতুন বছরেই ISF এর নেতার হাত ধরে কি বলবেন, কেমন লাগছে বা কি বার্তা জানাতে চাইছেন সাধারণ মানুষের বা কেনাকাটা যারা করবে তাদের?
দেখুন, আমাদের এখানে প্রতিটা মালের সঙ্গে প্রতিটাই প্রাইজ আছে, যেমন এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, সোনার নাকের হার ইত্যাদি যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই প্রাইজ আছে। খাট, শোকেস, আলমারি, একটার সঙ্গে একটা পাবেনই, মানে যে কোনো একটা মাল কিনলেই তার সঙ্গে কোনো না কোনো একটা প্রাইজ পাবেই, এটা বাঁধা।
এটা নতুন বছরের অফার না কি বলবেন?
হ্যাঁ, নতুন বছরের অফার বলতে নতুন বছরের তো অফারই, এবং এই দোকানটা নূতন করা হয়েছে সেই জন্য উদ্বোধনের জন্য এটা দেওয়া হচ্ছে। আমাদের আর একটা দোকান আছে রাধানগর বাজার, ওখানে আমাদের আরও দুটো দোকান আছে, ওটাও আছে, প্লাস এখানে এটা নতুন উদ্বোধন করা হলো।
জি, আপনার নাম বা দোকানের নামটা বলে ভালো।
ইমরান খান, দোকানের নাম ইমরান টেলিকম।